শরীয়তপুরে জব্দকৃত ৯,০০০ কেজি পলিথিন কেটে ব্যবহারের অনুপযোগী করে নিলামের মাধ্যমে বিক্রি করেছে পরিবেশ অধিদপ্তর। সকালে এসব পলিথিন হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়। জেলা পরিবেশ অধিদপ্তর জানায়, গত ২ অর্থ বছরে অভিযানের মাধ্যমে এসব পলিথিন জব্দ করা হয়। চট্টগ্রামে একটি প্যাকেজিং প্রতিষ্ঠানের কাছে নিলামের মাধ্যমে ৬০ টাকা কেজি দরে বিক্রি করা হয় জব্দকৃত পলিথিন। রিসাইকেলের মাধ্যমে পলিথিনগুলো পরিবেশ উপযোগী প্লাস্টিক দ্রব্য তৈরির শর্তে ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে বলেও জানায় পরিবেশ অধিদপ্তর।
এটা অনুপযোগী করার পরে এটা ওজন করা হবে, ওজন করার পরে তারা এটা নিয়ে যাবে এবং ওজনের সমপরিমাণ টাকা তারা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিয়ে যাবে। এবং অনুপযোগী যেহেতু হয়ে গেছে, তারা এটাকে রিসাইক্লিংয়ের মাধ্যমে অন্য পলিথিন বাদে অন্যান্য প্রোডাক্ট তৈরি করবে, এই শর্তে তারা নিলামটা পেয়েছে।